হাই ফ্রেন্ডস বেসিক নলেজ ফর ইঞ্জিনিয়ারসে আমি সালে মাহমুদ আপনাদের স্বাগতম আজ আমরা কস্টিক রিকভারি এর সুবিধা ও বিভিন্ন প্রকার কস্টিক রিকভারি প্ল্যান নিয়ে আলোচনা করব কস্টিক রিকভারি প্ল্যান বা সি আর পি নিয়ে তৈরি আমার পূর্বের ভিডিও যারা দেখেননি তারা ডিসক্রিপশন দেওয়া লিঙ্কের মাধ্যমে দেখে নিতে পারেন কস্টিক রিকভারি প্ল্যান টেক্সটাইল ম্যানুফ্যাকচারার ইউজ দ্য কস্টিক রিকভারি প্লান টু রিকভার দ্য কস্টিক সোডা ইউজ ইন মারচার্জিং ইম্প্রেসিভলি দিস রেডিউস এনি কাইন্ড অফ পলিউশন অ্যাজ ওয়েল অ্যাজ দ্য কস্ট মার্চারাইজেশন ইজ এ প্রসেস ইন টেক্সটাইল ইন্ডাস্ট্রি হোয়াই আর দ্য টেক্সটাইল ফাইবার ট্রিটেড আন্দার টেন্সটাইল স্ট্রেস উইথ কস্টিক সোডা টেক্সটাইল প্রতিষ্ঠানের মালিকগণ সন্তোষজনকভাবে মার্চারাইজিং মেশিনে ব্যবহৃত কস্টিক সোডা পুনরুদ্ধার করতে কস্টিক রিকভারি প্লান্ট ব্যবহার করে এতে খরচের পাশাপাশি যে কোনো ধরনের দূষণ কম হয় মার্চারাইজেশন হলো টেক্সটাইল শিল্পের একটি প্রক্রিয়া যেখানে টেক্সটাইল ফাইবারগুলো কস্টিক সোডা দিয়ে প্রসারিত চাপের মধ্যে ট্রিটমেন্ট করা হয় অ্যাডভান্টেজ অফ কস্টিক রিকভারি প্লান্ট কস্টিক রিকভারি প্লান্টের সুবিধাগুলো হচ্ছে রিডিউসড ওয়েস্ট কস্টিক ডিসচার্জ অ্যান্ড ইনফ্লুয়েন্ট ট্রিটমেন্ট কস্ট বর্জ্য কস্টিক নিষ্কাশন এবং বর্জ্য পরিশোধনের খরচ হ্রাস রিডিউস টিডিএস অ্যান্ড সিওডি অফ অ্যান্ড ইনফ্লুয়েন্ট বর্জ্যের টোটাল ডিজলভ সলিড এবং কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড হ্রাস এ ডিক্রেস ইন দ্য কেমিক্যাল কম্পোজিশন অফ ইটিপি ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্টের রাসায়নিক ব্যবহার হ্রাস এসিড কনজামশন অফ ইটিপি ইজ রেডিউসড ইনফ্লুয়েন ট্রিটমেন্ট প্লান্টের অ্যাসিড ব্যবহার হ্রাস পায় দ্য সিস্টেম রিকনসেন্ট্রেট উইক কস্টিক লে ফ্রম ফোরটি টু ফিফটি গ্রাম পার লিটার টু ফিফটি টু ফোর গ্রাম পার লিটার অ্যাজ রিকোয়ার্ড বাই দ্য প্রসেস প্রক্রিয়া অনুসারে সিস্টেমটি দুর্বল কস্টিক লাইকে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম পার লিটার থেকে দুইশো পঞ্চাশ থেকে চারশো গ্রাম পার লিটারে পুনরায় ঘনভূত করে সেভিং ফ্রম রেডিউসড পারচেস অফ কস্টিক সোডা কস্টিক সোডা ক্রয় থেকে সাশ্রয় ফ্রেশ কস্টিক ইন দ্য প্রসেস ইজ রিকোয়ার্ড অনলি ফর কনসেন্ট্রেশন ভেরিয়েশন অ্যান্ড মেকআপ প্রক্রিয়ায় ফ্রেশ কস্টিক শুধুমাত্র গণত্বের পরিবর্তন এবং মেকআপের জন্য প্রয়োজন দ্য এনার্জি অফ হিটিং স্টিম ক্যান বি কমপ্লিটলি ট্রান্সফর্মড ইনটু হট ওয়াটার হট ওয়াটার ইজ জেনারেটেড অ্যাট গরম করার জন্য ব্যবহৃত বাষ্পশক্তি সম্পূর্ণরূপে গরম পানিতে রূপান্তরিত হতে পারে গরম পানি উৎপন্ন হয় দ্য আনকন্টামিনেটেড স্টিম কন্ডেন্স ফ্রম দ্য ফার্স্ট হিট এক্সচেঞ্জার মে বি রিউজড অ্যাজ ব্রয়লার ফিড ওয়াটার প্রথম হিট এক্সচেঞ্জার থেকে অমিশ্রিত স্টিম ঘনীভূত হয়ে বয়লারের ফিড ওয়াটার হিসাবে পুনরায় ব্যবহার করা যেতে পারে অ্যাট সারফেস কন্ডেন্সার হট ওয়াটার ইজ জেনারেটেড বাই সফট ওয়াটার ফিট টু দ্য সারফেস কন্ডেন্সার ফর কুলিং ব্যাপার অব দ্য লাস্ট ইফেক্ট সারফেস কনডেন্সারের শেষ ধাপে স্টিম ঠান্ডা করার জন্য ঠান্ডা পানি সারফেস কনডেন্সারে সরবরাহ করে গরম পানি উৎপন্ন হয় দ্য রেজাল্ট ইজ ইভেনচুয়ালি সফট ওয়াটার অফ এ হাই টেম্পারেচার উইথ সেভ কস্ট ইন ওয়াটার সফটনিং বিফোর ইউজ ইন মার্চারাইজিং মেশিন ফলস্বরূপ উচ্চ তাপমাত্রায় সফট ওয়াটার তৈরি হয় যা মার্চারাইজিং মেশিনে ব্যবহারের আগে পানি সফট করার খরচ বাঁচায় অ্যালকালিন কনডেন্সড ইজ জেনারেটেড অ্যাজ দ্য ভ্যাপার কনডেনসড উইচ ক্যান বি ইউজ অ্যাজ হট ওয়াশ ওয়াটার ইন দ্য মার্চারাইজিং মেশিন খারীয় ঘনীভূত বাষ্প নর্মাল ঘনীভূত বাষ্প হিসাবে উৎপন্ন হয় যা মার্চারাইজিং মেশিনে গরম ওয়াশ ওয়াটার হিসাবে ব্যবহার করা যায় ইনহ্যান্স পারফরম্যান্স অ্যান্ড মিনিমাম মেনটেন্যান্স অধিগতর কর্মক্ষমতা সম্পন্ন এবং ন্যূনতম রক্ষণাবেক্ষণ মিনিমাম ম্যান পাওয়ার ইজ নিডেড অ্যাজ দেয়ার ইজ অটোমোশন অ্যাজ পার ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী অটোমেশন থাকায় ন্যূনতম জনবল প্রয়োজন ফিনান্সিয়াল সেভিং ইন নিউট্রালাইজেশন এজেন্ট অ্যান্ড ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট কস্ট নিউট্রালাইজেশন এজেন্ট এবং বর্জ্য জল পরিশোধনের খরচে অধিক সাশ্রয় রিটার্ন অন ইনভেস্টমেন্ট লেস দেন ওয়ান ইয়ার এক বছরের কম সময়ে বিনিয়োগের রিটার্ন উইকলে ক্যান বি কনসেন্ট্রেট ইন্টু স্ট্রংলে অ্যান্ড রিউজ ইন দ্য প্রসেস দে আর বাই সাস্টেনেবিলিটি ইন দ্য মার্চারাইজেশন প্রসেস অ্যান্ড ফর ইন্ডাস্ট্রিজ দুর্বল লাইকে শক্তিশালী লাইতে কেন্দ্রীভূত করা যেতে পারে এবং প্রক্রিয়া পুনরায় ব্যবহার করা যায় যার ফলে মার্চারাইজেশন প্রক্রিয়া এবং শিল্পের জন্য সাস্টেইনেবল হয় ডিক্রেস ইন ট্রান্সপোর্ট কস্ট ডিউ টু এ রিডাকশন ইন কার্বন ফ্রুটপ্রিন্ট কার্বন ফ্রুটপ্রিন্ট হ্রাসের কারণে পরিবহন খরচ হ্রাস পায় কস্টিক সোডা রিকভারি ফ্রম উইকলে ইজ অ্যারাউন্ড নাইনটি পারসেন্ট দুর্বল লাই থেকে কস্টিক সোডা পুনরুদ্ধারের পরিমাণ প্রায় নব্বই শতাংশ সুতরাং সর্বোপরি বলা যায় যে কস্টিক রিকভারি প্লান্ট টেক্সটাইল প্রতিষ্ঠানের মালিকগণদের জন্য অধিক সাশ্রয়ী এবং পরিবেশের দূষণ কমানোর ক্ষেত্রে অধিক উপকারী টাইপস অফ কস্টিক রিকভারি প্লান্ট কস্টিক রিকভারি প্লান্ট আর ডিজাইন অ্যাজ পার ইউজার স্পেসিফিকেশন দ্য স্মলার ওয়ান্স অ্যান্ড দ্য লার্জার ওয়ান্স ডিপেন্ড অন দ্য ভলিউম টু বি ট্রিটেড কস্টিক রিকভারি প্লান্টগুলি ব্যবহারকারীর স্পেসিফিকেশন অনুযায়ী ডিজাইন করা হয় ছোট এবং বড়গুলি প্রক্রিয়াজাতকরণ পরিমাণের উপর নির্ভর করে দ্য স্মলার ওয়ান্স ইউজ এ ম্যানুয়াল সিস্টেম অ্যাজ দে অপারেট ইন ব্যাচ মুড ছোটো প্লানগুলি ব্যাচ মোড়ে কাজ করার সময় ম্যানুয়ালি সিস্টেম ব্যবহার করা হয় দ্য মিডিয়াম সাইজ সিস্টেম হ্যাভ মাচ মোর অটোমেশন মাঝারি আকারের সিস্টেমগুলোতে অনেক বেশি অটোমেশন থাকে হোয়াইল দ্য লার্জার ওয়ান্স আর ফুললি অটোমেশন বড় প্লানগুলি সম্পূর্ণরূপে স্বয়ংক্রিয় দেয়ার আর টু ডিস্টিংক অ্যালকালিন রিকভারি স্ট্র্যাটেজিস দুটি স্বতন্ত্র অ্যালকালি রিকভারি কৌশল রয়েছে ওয়ান রিকভারি অফ কস্টিক বাই ইবা প্রসন এক বাষ্পীভবনের মাধ্যমে কস্টিক পুনরুদ্ধার টু রিকভারি অফ কস্টিক বাই মেমব্রেন টেকনোলজি দুই মেমব্রেন প্রযুক্তির মাধ্যমে কস্টিক পুনরুদ্ধার কস্টিক রিকভারি প্ল্যান নিয়ে আলোচনা আজ এই পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন アラーペス。